হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। Welcome to another lifestyle blog video. তো অনেকদিন পরে যেহেতু আমি ভিডিও নিয়ে চলে আসলাম, তো আজকে কাফি ভাইয়ের কিছু ফটোশ্যুট করব। তো ভাইয়ের ফটোশ্যুট যেহেতু সবসময় আমি করি, তো আপনারা দেখতে থাকেন। ভাইয়া এখন জিয়া উদ্যানে চলে আসছে, ভাইয়ের কিছু ফটোশ্যুট করব জিয়া উদ্যানের ক্লাবের এখানে। তো আপনারা দেখতে থাকেন। আপনারাও চাইলে ভাইয়ের মতন এখানে এসে ফটোশ্যুট করতে পারেন আমাকে দিয়ে। তো এখানে আমাকে সবসময় আসলে পাইবেন। তো আপনারা দেখতে থাকেন। তো ভাইয়া উদ্যানে আসার সাথে সাথেই ভাইয়ার কিছু ফ্যান ফলোয়ার চলে আসলো। তো আপুরা ভাইয়ার সাথে ছবি নিল। তো আমি ভাইয়ের সাথে ছবি তুলে দিলাম আপুদের সাথে। তো আপনারা দেখতে থাকেন। ভাইয়াকে যেহেতু এখন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গেলেই ভাইয়াকে এখন চিনে। তো ভাইয়া উদ্যানে আসার সাথে সাথেই আপুরা যেহেতু চিনে নিছে, তো ভাইয়া ওনাদের সাথে একটা সেলফি নিয়ে নিব। তো ভাইয়া এখন সেলফি তোলার পরে ভাইয়া ওনাদের সাথে কথা বললো, তো অনেক দাঁড়ায়া। তো ভাইয়া যার সাথে একবার দেখা হয় সবার সাথে কথাবার্তা বলে। তো আপনারা ভাইয়ের সাথে দেখা হইলে কখনো বুঝতে পারবেন যে ভাইয়া কি ধরনের মানুষ। তো ভাইয়া খুব ফ্রেন্ডলি একজন মানুষ। তো ভাইয়া ওনাদের সাথে অনেক কথা বললো। তো এখন কথা বলার পরে আমরা আরেকটা জায়গায় ভাইয়াকে নিয়ে চলে যাব, ভাইয়ের কিছু ফটোশ্যুট করব। তো আপনারা দেখতে থাকেন। তো ভাইয়াকে নিয়ে আরেকটা জায়গায় চলে আসার পরেই বৃষ্টির সাথে সাথে আমাদের মাঝে চলে আসলো। তো বৃষ্টিকে সবাই চিনবেন যারা জিয়া উদ্যানে আসেন। তো বৃষ্টি এমনিতে অনেক ভাইরাল একজন পার্সন, তো বৃষ্টির কথা না বললেই হয়। তো বৃষ্টি একটা সময় খুব অনলাইন জগতে বৃষ্টিকে সবাই চিনতো। বৃষ্টি জিয়া উদ্যানে ফুল বিক্রি করে। তো ভাইয়া বৃষ্টির সাথে অনেক কথা বললো, বৃষ্টির সাথে মজা করলো। তো বৃষ্টিও অনেক ফ্রেন্ডলি, তো বৃষ্টিও সবার সাথে মিশে। তো ভাইয়া যেহেতু অনেকক্ষণ কথা বললো, আর ভাইয়ার ভিতরে কোনো হিংসা অহংকার কোনো কিছুই নাই। কাফি ভাই এমন একজন মানুষ, তো ওনার সাথে আপনারা না মিশলে বুঝবেন না। তো বৃষ্টির সাথে অনেক কথা বললো। তো বৃষ্টি অনেকক্ষণ ছিল আমাদের সাথে ভাইয়ের ফটোশ্যুট করার সময়। তো আপনারা দেখতে থাকেন। তো ভাইয়ের আইডিতেও বৃষ্টিকে নিয়ে একটা ভিডিও পাইবেন, আপনারা ভাইয়ের পেজে ঢুকলে হয়তো বা ওই ভিডিওটা দেখতে পারবেন। তো ভিডিওটা এমনিতে অনেক ভাইরাল একটা ভিডিও, তো আপনারা চাইলে ওইখানে যেয়ে ভিডিওটা দেখতে পারেন। তো ভাইয়ার এখানেও কিছু ফুল নিয়ে ফটোশ্যুট করলাম, ক্যান্ডিড ছবি। তো বৃষ্টি আমাদের সাথে ছিল অনেকক্ষণ, তো দেখলো যে কিভাবে ফটোশ্যুট করি। তো ভাইয়ের কিছু ক্যান্ডিড ফটোশ্যুট করলাম। তো আপনারা চাইলে এখানে এসে ফটোশ্যুট করতে পারেন। আর আমি আজকে ভয়েসটা অতটা দিতেছি না। তো সবাই ভালো থাকবেন আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো ভিডিও শেষে দেওয়ার চেষ্টা করব রেজাল্টগুলো, তো আপনারা দেখতে থাকেন।
এখন আমরা চলে আসছি ভাইয়াকে নিয়ে জিয়া উদ্যানের লেকের পার। তো এখানে চাইলে আপনারা এসে ফটোশুট করতে পারেন। তো এখানে ভাইয়ের কিছু ক্যান্ডিড ছবি তুলবো, তো আপনারা দেখতে থাকেন। তো ভিডিও শেষে একটা কথাই বলবো, তো আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, শেয়ার দিবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে যাইবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হইতেছে।